MP amchai hamkrai rang chubachuni simi Gwrwngala Tripura Kodamtola Kurti Bidhan Sabha khoro khungsa clubno ambulance rwkha MP Rajib Bhattacharya. Ambulance yapharwi bo sakha thwngrwngni kokno uansukyawi hodani hamkraini samung tangmungno bini o saktharmung. Bo tini কদমতলাও মাধ্যমিক tei kuchuk madhyamik amchukmungo pass wngjak swrwngnairokni nogo thangwi borokno borom yapharkha.
Fund থেকে এখানে একটা অ্যাম্বুলেন্স পরিষেবা এখানে চালু হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য যেটা, সেটা হলো রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে উঠে সমাজের জন্য কাজ করা। তার পাশাপাশি আমাদের ভারতীয় জনতা পার্টির যুব মোর্চার একটা অনুষ্ঠান হাতে নিয়েছে, প্রোগ্রাম হাতে নিয়েছে। সেটা হলো মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ইতিমধ্যে আপনারা জানেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের ফল প্রকাশিত হয়েছে। এই যারা যারা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, তাদেরকে সম্বর্ধনা করার একটা অনুষ্ঠান, প্রোগ্রাম আমাদের যুব মোর্চার ভাইয়েরা নিয়েছে, ভাই বোনেরা নিয়েছে।